নায়ক সোহেল রানা, তাদের বাড়িটা কোন জায়গায়?
এই রাস্তায় রাস্তায়।
তাদের বাড়ি এখান দিয়ে সামনে দাদা।
সামনে। সর্বশেষ রুবেল ভাই কবে আসছিল?
এটা স্মরণ নেই, মনে হয় মাস তিনেক আগে আসছিল।
মাস তিনেক আগে রুবেল ভাই আসছিল। অতি সুন্দর একটা বাড়ি, আর বাড়িটার নাম আব্দুল মালেক ভিলা। আচ্ছা, রুবেল ভাই যখন আসে তখন এই ঘাটে বসে, এখানে মাছও ধরে।
হ্যাঁ, অনেক সময় মাছও ধরে। হ্যাঁ।
উনি বীর মুক্তিযোদ্ধা সোহেল রানা পারভেজ মাসুদ সড়ক দিয়ে রাখছে, ওনার দরকার ছিল কি? উনি ওইটা দিত না, আরেকজনে করতো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, এই যে আমাদের নায়ক সোহেল রানা, তাদের বাড়িটা কোন জায়গায়?
এই রাস্তায় রাস্তায়।
তাদের বাড়ি এখান দিয়ে সামনে দাদা।
সামনে।
হ্যাঁ,
তো কিভাবে যেতে হবে?
এই বাঙ্গায় বাঙ্গায়, এই বাঙ্গায়
ও বাঙ্গা বাঙ্গাই?
হ্যাঁ, এই একসাথে কাঁচা কাঁচা।
বাঙ্গায় এরা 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 এমনি টোটাল Bangladesh এ সবাই দেখে এদের ফিল্ম, এদের ফিল্ম দেখে, কিন্তু মূলত এরা কতটুকু ভালো কতটুকু মন্দ ওনরাই জানে।
আচ্ছা,
এখান থেকে এই রাস্তাটা সামনে একটা বীর মুক্তিযোদ্ধা সাইনবোর্ড দিয়ে রাখছে, অন্য একজন করবে যে তাও করতেছে না ওই সাইনবোর্ডটার কারণে। উনি বীর মুক্তিযোদ্ধা সোহেল রানা পারভেজ মাসুদ সড়ক দিয়ে রাখছে, ওনার দরকার ছিল কি? উনি ওইটা দিত না, আরেকজনে করতো। টোটাল রাস্তাটাই হয় না। ওনাকে বাড়ি যেতে খালেও পড়তে পারেন, যান আস্তে আস্তে এই বাইরে লইয়ে যান, এই ভদ্রলোককে নিয়ে যান সাথে, উনি ওনাদের বাড়ির পাশের লোক।
তাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সোহেল রানাকে বাড়ি যাবে, নিয়ে যাও ভাইও।
ও এদিক দিয়ে না,
নিয়ে কাম হইবি কি? তো হাতরাইতে
দেখ
ওদিকে ফিরিয়ে
হাতরাইতে যাইবে না নে?
হাতড়াইতে হাতড়াইতে।
তাই
রাস্তা নাই তো, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত কার্পেটিং হয়েছে, যান সাথে
রাস্তা নাই, যা দেখতে পারবেন। হ্যাঁ,
তাই
যান, গেলেই দেখতে পারবেন।
বললে তো লাভ নাই, সামনে গেলেই দেখতে পারবেন না নে।
আর ওনারা তো কালীখোলায় যাই এক ঘর উঠিয়ে থুইয়ে দিছে।
কালীখোলায়।
হ্যাঁ, কালীখোলায়। আর নেহাল পারভেজ উনি ভালো মানুষ, উনি বাড়িতে এসে একটা বিল্ডিং করছে এবং মানুষকে যথেষ্ট সহযোগিতা সাহায্য এগুলো উনি করতেছে।
হ্যালো
আচ্ছা
উনি যথেষ্ট ভালো মানুষ, ঠিক আছে।
হ্যালো,
উনি আগে দেশে ছিল না, দেশের বাইরে ছিল, এখন বর্তমানে উনি দেশে আছে।
হ্যাঁ, সে গরিব দুঃখীর জন্য অনেক কিছু করে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা তাহলে ওনাকে নিয়ে যাই। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে সাথে নিয়ে যান। এই শামীম ভাই সাথে যাও ভাইও।
এখন নেওয়া লাগে এই সাইড দিয়ে যাবো একটু,
না তুমি এখান দিয়ে যাও ভাইও, এখান দিয়ে যাও।
এই সাইড দিয়ে একটু ঘুরেই নিলে উনি একটু ভালোভাবে দেখতে পারতেন। হ্যাঁ, নাহলে কি দেখবেন আমাকে দুঃখীর কপাল।
তাই
হ্যাঁ,
আসছিলেন কবে তিনি?
হে এক বছরের মধ্যে আসে নাই, এক বছরের ভিতরে আসে নাই।
হুম, কে? মাসুদ পারভেজ মানে সোহেল রানা?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নেহাল সাহেব বছরে দুইবার আইছে। এ গরিব দুঃখীর জন্য অনেক ই করে, এই কেউ গরু দেয়, কেউ ছাগল দেয়, কেউ টাকা দেয়, যার ঘর নাই টিন দেয়।
ও আচ্ছা আচ্ছা। উনি যে নেহাল সাহেবের কথা বললেন, নেহাল পারভেজ, তিনি কি সোহেল রানা সাহেবের চেয়ে বড়?
হুম হুম, সেজও মনে হয় উনি মেজো বা সেজো এইরকমের হবে, কিন্তু বড়জন বা ছোটজন হেরা আসে আর যায়।
সেজো? ও
কিন্তু রোড গার্ডের আমরা পেটের জন্য আমরা কিছু চাই না, যে রোড ঘাটটা হয় এইটাই না আমাকেও, এইটাই হইলে সবচেয়ে বড় পাওনা।
তাই।
আমাকে খাওয়ার কোনো পাওনা না, যদি রোড ঘাট হয় আমরা যদি একটু ভালোভাবে হাঁটতে পারি, এইটাই আমাকে না।
আচ্ছা।
আমরা চলে আসলাম দেহের গতি বায়তুল মামুর জামে মসজিদের পাশে, আর এটা দেহের গতি বাবুগঞ্জ বরিশালে অবস্থিত। আর আমাদের সাথে আছে শামীম তালুকদার চাচা। আচ্ছা চাচা মিয়া, সোহেল রানা সাহেবের বাড়িটা কোনটা?
এইটা হইলো এইটা।
কোনটা এটা?
হ্যাঁ।
আচ্ছা, এখানে তো আব্দুল মালিক ভিলা লেখা আছে, ওই যে আমরা দূরে যদি দেখি আব্দুল মালিক ভিলা, এটা ও মানে আমাদের সোহেল রানা, তার বাবার নাম আব্দুল মালিক।
জি হ্যাঁ, এর আব্বার নাম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি তিনি নতুন করছেন
হ্যাঁ, এটা তার কেনা।
কেনা?
হ্যাঁ, কেনার সম্পদ।
ও আচ্ছা, এটা কেনা সম্পদ। কি ভিতরে কি যাওয়া যায় না?
না, এটা আটকানো
কেয়ারটেকার থাকে না ভিতরে?
নাই এ জায়গায় হেরা।
কেউই নাই।
না।
ও, এই যে আব্দুল মালেক ভিলা, আর ওখানে তো গাড়ি গ্রেজও দেখা যাচ্ছে।
হ্যাঁ, হেরা আসলে যে গাড়ি থাকে।
আব্দুল মালেক ভিলা আমরা দেখলাম। আর শামীম চাচা,
বলেন।
এই পুকুরগুলো কাদের?
ওই নায়ক সাহেবের।
নায়ক সাহেবের পুকুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে তো দুইটা পুকুর দেখতেছি। আচ্ছা, তাদের পুরনো বাড়িটা কোন দিকে? মানে যেটা পৈতৃক বাড়ি, এটা তো কেনা বাড়ি, এটা
হ্যাঁ, পত্রিকটা একটু উত্তর পাশে আগাইয়ে।
ও উত্তর পাশে আগে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা নতুন করছে? নতুন বলতে কত বছর আগে করছে?
এটা হ্যাঁ 20-25 হয়েছে।
ও আচ্ছা, 20-25। তাহলে এই পুকুরগুলোও কি কিনা?
হ্যাঁ, 25 হয়েছে। হ্যাঁ, পুকুরও কেনা।
মানে পুকুরের সম্পদগুলো কিনা?
হ্যাঁ
মানে দুই সাইডে হাতের ডান দিকেও একটা পুকুর দেখতেছি, এটাও কি তাদের?
হ্যাঁ হ্যাঁ,
হাতের ডান দিকে একটা পুকুর, হাতের বামে একটা পুকুর, আর মধ্যে দিয়ে একটা রাস্তা। ও আল্লাহ, এই রাস্তার এই অবস্থা কেন?
এই তো
মানে এই রাস্তা।
এই এই রাস্তার জন্য এখন এইবার যদি নায়ক সাহেব আসে তাহলে আমরা একটু ধরবো যাতে রাস্তাটা সরকারিভাবে হয়। হেরে ধরলে হয়তো রাস্তাটা সরকারিভাবে হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমাকে বড় মাপের মানুষ সে, আমাকে এলাকার অনেক বড় মাপের মানুষ সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তার কারণ তিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং তিনি একজন চিত্রনায়ক।
হ্যাঁ হ্যাঁ,
স্বাধীন বাংলায় তিনি অনেক ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছে দর্শকদের। আর
তাছাড়া তো সে এই আমাকে দেহের গতির বড় মাপের একজন লোক।
হ্যাঁ হ্যাঁ, তার কারণে তো অনেকেই তো দেহের গতি নামটা তো শোনে।
হ্যাঁ।
আমরা দেখলাম মসজিদ দেখলাম, আর আব্দুল মালেক ভিলা নামের একটা বাড়ি দেখলাম। এই বাড়িটা হচ্ছে আমাদের চিত্রনায়ক সোহেল রানা তার করা বাড়ি। মানে এটা পৈতৃক সম্পদ না, এটা তিনি মানে কেনা সম্পদ। আর এখানে একটা মসজিদ জনগণের জন্য, এখানে জনগণ বলল। আর এখানে তিনি আসে, মাঝে মধ্যে আসে। আবার এখানে মনে হয় আরেকটা পুকুর দেখা যাচ্ছে, ঠিক না?
হ্যাঁ,
মানে ভালোই পুকুরে বেষ্টিত। এবং
15 দিন আগে আসছিল।
আর তিনি সর্বশেষ কবে আসলেন জানেন আপনি?
ছোটে এক বছর ভিতরে আসে না,
15 দিন বলে যে বলতেছে
15 দিন আগে আসছিল না? হ্যাঁ, তো নেহাল সাহেব আসছিল।
নেহাল সাহেব এসেছিল।
হ্যাঁ,
ভাই,
একই তার অরিজিনাল খবর।
সোহেল রানা সাহেবের বাড়ির ভিতরে ঢুকুন যায় না?
ওই সাইডটা ঢুকতে পারবেন।
তাই? কি নাম আপনার?
বিমল।
বিমল।
হুম।
আমরা বিমল ভাইকে নিয়ে বাড়ির ভিতরের অংশে একটু যাব এবং দেখব তার বাড়ি। আর এই পুকুরটা কার? এই পুষ্করিণী?
এই পুকুর সম্পূর্ণটাই ওনার।
ও, এই পুকুর এগুলো সবই তার?
হ্যাঁ, ওই ওপারে ওইটাও
আচ্ছা আচ্ছা, এটা বিশাল, মানে
বিশাল, ওই রাস্তা, এই রাস্তাটার পুরোটাই।
পুরোটাই।
হ্যাঁ।
এটা কি শুধু সোহেল রানা সাহেবের নাকি তার ভাইদের মিলিত?
না, ভাইর আছে, ভাইরও আছে ওই সাইড দিয়ে।
সবাই মিলিত ভাবে না?
না না, সবাই না, দুই ভাই।
দুই ভাই?
হুম।
দুই ভাই বলতে কে কে?
নেহাল আর সোহেল রানা।
আর এই রুবেল ভাই?
না, উনি নাই এই বাড়িতে, ওনাদের ওই সামনে বাড়ি আছে, ওনার সবাই সেইটা আবার সবাই।
ও আচ্ছা, কি পুরনো বাড়ি?
হ্যাঁ, পুরন বাবার বাড়ি।
বাবার বাড়ি এদিক দিয়ে যেতে হয়?
এই রাস্তার মাথায়।
ও, এই রাস্তার মাথায়।
হ্যাঁ,
এই যে বিশাল পুকুর এবং বাড়ির ভিত আরো আছে।
পুকুর আরো ওই সাইডেও আছে। হুম। ওই যে ওই যে বাগানের পুকুর আছে, ওই সাইডে পুকুর আছে।
আচ্ছা, এগুলো কি তাদের কেনা নাকি বাপদাদার আমলের?
এটি কেনা।
কেনা।
হ্যাঁ হ্যাঁ, এটি আসলে অরিজিনাল বাড়ি ছিল ভুবন সেনের।
ও আচ্ছা আচ্ছা, তারপরে?
সেই লোকও এই কয়েকদিন আগে আইয়ে গেছিল, ওনারা বিক্রি করে দিছে ওনার কাছে।
আচ্ছা, বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ
তবে শুনলাম 20-25 বছর আগে এগুলো নিছে না?
হ্যাঁ, 20-25 বছর। আমরা আবার এই বছর ওই ভুবন সেন ছিল না, তখন আমার বাবার এই বাড়িতে রাখে গেছে।
আচ্ছা আচ্ছা। ও
সেই থেকে আমাকে ঘর ছিল ওই বিল্ডিং এ, আমরা এখানে এসে।
ও, এটা আবার আপনাদের ঘর?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হলো আমাদের, কি নাম বললেন আপনার?
আমার বিমল।
বিমল। এই যে বিমল ভাইদের এখানে ঘর, আর ওইভাবে বাসার ভিতরে যাওয়া যায়।
হ্যাঁ, এখন দেখেন বাসার ভিতরে যাওয়া যাবে না, ওনার ম্যানেজার ছিল, চলে গেছে তো।
এই যে এদিক দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এখন
আমরা বিমল ভাইয়ের কে নিয়ে আমরা নায়ক সাহেবের বাড়িতে যাব। তিনি সর্বশেষ কবে আসছিলেন তার বাড়িতে?
এই এক বছর আগে।
ও, 1 বছর আগে তিনি সর্বশেষ আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই যে আমরা বাড়ির ভিতরে যাচ্ছি।
প্রথমে দেখাই ঘাট, মানে ঘাট বাঁধানো পুকুর। এই সুন্দর ঘাট বাঁধানো একটা পুকুর, এখানে বিশাল বড় পুকুর। আর নায়ক সাহেব আসলে এখানেই বসে।
বসে, এখানেই বসে, এখানে বসে।
আচ্ছা আচ্ছা। আর থাকে এই ঘরেই?
হ্যাঁ, এই ঘরে থাকে, ওই সাইডে ড্রয়িং রুম আছে।
আচ্ছা আচ্ছা। যেহেতু এখানে তাদের কাছেই চাবি থাকে, তারা যখন আসে তখন পা পরিষ্কার করে এখানে থাকে। আর এটা গাড়ি গ্যারেজ,
হ্যাঁ,
এখানে গাড়ি আনলে এখানে রাখে,
হ্যাঁ,
যে গাড়ি গ্যারেজ। এবং অতি সুন্দর একটা বাড়ি। আর বাড়িটার নাম আব্দুল মালেক ভিলা,
আমার বাপের নাম।
তার বাবার নাম মরহুম তিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে রয়েছে সে বরিশাল।
তাকে কোথায় দাফন দিছে জানেন? বরিশালে।
বরিশাল।
আচ্ছা। আর তার মা
তার মাও ঢাকায়।
ঢাকায়, ঢাকার উত্তরায়।
হ্যাঁ,
আমরা দেখলাম নায়ক সাহেবের বাড়ি। আর এই যে এখানে পিছনে পুকুর,
এটা ওই ঘরে।
এবাড়ির পুকুর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে পুকুর দেখলাম, মানে অনেক বড় বাড়িটা, অনেক বড় এবং পুকুর। আর এই যে এ পর্যন্ত যতটুকু গ্রামের মধ্যে ভালো। আর আরেকটা জিনিস জানতে পারলাম যে এটা হলো তাদের কেনা সম্পদ, মানে পৈতৃক না।
হ্যাঁ হ্যাঁ, পৈতৃক না,
পৈতৃক বাড়িটা আবার একটু ওদিকে, ওই পৈতৃক বাড়িতে কেউ থাকে, তাই না?
ওই ওই রাস্তার মাথা। হ্যাঁ, একজন থাকে। ওই নেহাল পারভেজ বিশাল বিল্ডিং উঠেছে, উনি এই 2-3 দিন আগে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আর
উনি মনে হয় ঢাকায় আছে, কাল আজকে আমেরিকা যাবে।
আজকে আমেরিকা যাবে। আর ওই যে রুবেল ভাই আসে না?
আসে, উনি আসে প্রায় বছরে 2-3 বার।
ও আসে,
হ্যাঁ, ওই বাড়িতে ঘুরে, এই বাড়িতে বেড়ায়, এই ঘুরে।
খালি ঘুরে ঘুরে সবার সাথে কথা টথা বলে।
হ্যাঁ, ঘুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে তো 10-20 জন সবসময় থাকে।
আর মানুষ টানুষ ভিড় হয় না? ও মানে উনি মানে একেবারে গাড়ি ঘোড়া সব নিয়েই আসে, সবারই নিয়ে বেড়াইতে আসে গ্রামে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কোনো সময় রুবেল ভাই আইসা কি কোনো সিনেমার শুটিং টুটিং করছিলেন?
সে আগে করতো, এখন তো প্রায় সেরকম শুটিংই করে না উনি।
ও আচ্ছা আচ্ছা। আমরা চলে আসলাম দেহের গতিতে। আর এই দেহের গতিতে যে বাড়িটা আমরা দেখতেছি সেটা হচ্ছে সোহেল রানা সাহেবের বাড়ি। আর তার ভাইয়ের নাম হলো রুবেল। আর রুবেল ভাই, ওনারা পাঁচ ভাই।
ওনারা 5 ভাই।
তাদের পাঁচ ভাইয়ের কি কি নাম?
ওনার আছে সোহেল রানা, রুবেল, নেহাল আর কামাল পারভেজ। আর একজন আছে, উনি আমেরিকা থাকে, নামটা মনে নেই।
আচ্ছা। আর রুবেল ভাইয়ের আব্বার নাম কি?
ওই মালিক।
আব্দুল মালেক।
হ্যাঁ,
এই যে আমরা দেখলাম মালেক ভিলা।
এই যে মালেক ভিলা, এটাই হচ্ছে রুবেল ভাইদের বাড়ি, আর বিশাল বাড়ি, আপনার ঘাট বাঁধানো পুকুর। আচ্ছা, রুবেল ভাই যখন আসে তখন এই ঘাটে বসে, এখানে মাছও ধরে রুবেল ভাই?
হ্যাঁ, অনেক সময় মাছও ধরে। হ্যাঁ, লোক নিয়ে মাছ টাছ ধরে।
আচ্ছা আচ্ছা, অনেক ফুর্তিবাজ মানুষ।
হ্যাঁ, উনি লোক নিয়ে আসে, জাল টাল থাকলে নেমে নিজেই মাছ ধরে।
আচ্ছা, সর্বশেষ রুবেল ভাই কবে আসছিল?
এটা স্মরণ নাই, মনে হয় মাস তিনেক আগে আসছিল।
মাস তিনেক আগে রুবেল ভাই আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ওই বাড়িতে বেশি আসে।
আচ্ছা, গাড়ি তো কি পুরনো বাড়িতে?
হ্যাঁ, উনি ওই রাস্তাটা একটু ভালো তো, এখানে তো রাস্তাটা ভাঙ্গা, যার জন্য ওই রাস্তাটা দিয়ে ঢোকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, রাস্তা ভাঙা এদিক দিয়ে।
দেখছে, হ্যাঁ, আপনি আসছেন কোথা দিয়ে?
ও, আমরা তো এদিক দিয়ে আসছি, আমাদের গাড়ি ওখানে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ভাঙ্গা।
তো রাস্তা ভাঙা তো বলেন না রুবেল ভাইকে,
হ্যাঁ, ওনারা তো জানে, তারপরও
তো ঠিক করে না?
সরকারি হেরা যেভাবে চালায়
না, ওনারা তো অনেক বড় মাপের মানুষ, তো তারা যদি বললে তো তারা তো ঠিকঠাক করে দেয়, গুরুত্ব দেয় না তেমন না।
অবশ্যই, কিন্তু ওনারা সেরকম একটা গুরুত্ব দেয় না।
এই যে আমরা দেখলাম রুবেল ভাইদের পুকুর, বিশাল পুকুর, মাছ আছে। মাছ কি তারাই ছাড়ছে নাকি লিজে দেওয়া?
না না না, নিচে দাও।
লিজে দেওয়া, লিজ কে নিছে?
ওই বাড়ির পুরন বাড়ির এক লোক।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এখানে মাছ আছে।
হ্যাঁ, মাছ আছে প্রচুর, সব পুকুরে।
আচ্ছা, কি নাম? ও আচ্ছা, বাবু কি নাম তোমার?
নাম বলো,
কি নাম বাবা?
তোমার নাম বলো, বলো। বিদ্যুৎ।
ও আচ্ছা, অনেক সুন্দর, কিউট।
জ্বর, জ্বর, প্রচন্ড জ্বর, যার জন্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই যে আমরা দেখলাম আমাদের চিত্রনায়ক kung fu karate master Rubel ভাইদের বাড়ি। আর যতটা জানতে পারলাম এই বাড়িটা হচ্ছে তাদের কেনা বাড়ি, মানে পৈতৃক বাড়ি। আমরা দেখাবো সামনে, যেখানে তার বাপ দাদাদের ভিটা সেটা আছে। আর বাড়ির ভিতরে আমরা ঢুকতে পারছি, এখানে একমাত্র তারা আসলেই খোলা থাকে। আর এই যে বাড়ি, আব্দুল মালেক ভিলা। আর আব্দুল মালেক হচ্ছে সোহেল রানা, রুবেল তাদের পিতা, এবং তারা পাঁচ ভাই, মানে সোহেল রানা, রুবেল তারা পাঁচ ভাই। তাদের এটা পৈতৃক বাড়ি নয়, এটা কেনা বাড়ি, তবে তার বাবার নামেই আব্দুল মালেক ভিলা নাম দিয়ে তারা এটাকে রাখছেন। আর ঘাট বাঁধানো পুকুর। তাহলে বিমল ভাই চলেন আমরা সামনের দিকে যাই। ঠিক আছে বিমল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি দেখাইলেন আমাদের চিত্রনায়ক রুবেল ভাইদের বাড়ি এবং আমাদের আরেক চিত্রনায়ক সোহেল রানা সাহেবের বাড়ি দেখাইলেন। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন ভাইয়া।
আচ্ছা
তাহলে আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।